আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা জানেন আজকে তিনই ডিসেম্বর রোজ মঙ্গলবার। চলুন যাওয়া যাক আজকের কমেন্ট কে কী করেছে সেটাই আমরা দেখব। সামনে দাম বাড়বে, এবছর পাট কম তাই দাম বেশি থাকবে, এভাবেই স্বাভাবিক। ডাক্তার বাদল ভাই, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সুন্দর একটি কমেন্ট করেছেন। তো অনেক কষ্ট করে কমেন্ট করেছেন, আপনাকে আবার ধন্যবাদ ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাই পাটের বাজার জানানোর জন্য। ভাই চেষ্টা তো করি রেগুলার আপনাদের জানানোর জন্য, তারপরে অনেক সময় হয়ে থাকে না, তারপরেও চেষ্টা করি রেগুলার দিতে, কিন্তু আপনারা যে পরিমাণ দেখেন তার সে তুলনায় কমেন্ট হয়তো অনেক কম করেন। I love you ভাই, I love you too. Thank you very much for your comment and I request you please comment every day. দয়া করে আপনারা কমেন্ট করবেন রেগুলার। মোহাম্মদ আরব আলী সাহেব বাজার বড়াইগ্রাম, অপেক্ষামান আরও দশ দিন। ভাই আমি চেষ্টা করবো ইনশাল্লাহ দশ দিনের মধ্যে দেখি সাহেব বাজার বড়াইগ্রাম সাহেব বাজার যাওয়ার চেষ্টা করব। তার অবশ্যই আপনারা সাহেব বাজার কবে হয় একটু আমাকে জানাবেন। ধানের বাজার ভিডিও দিয়ে একটু বেশি সময় ধরে, এক ভাই লিখেছে ধানের বাজারের ভিডিও একটু বেশি সময় দিয়েছেন, যা ভুল ভুল করে যখন চলে আসছে। ধারণা হচ্ছে আস্তে আস্তে পাটের দামে একটু বৃদ্ধি পেতে পারে আর সম্ভাবনা দেখাচ্ছে। তো দেখা যাক কী হয় ইনশাল্লাহ। তারপরে অনেকেই বলছে যে ভাই পাটের বাজার এখানেই থেমে যাবে, যা বোঝা যাচ্ছে এর চাইতে বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। খায়রুল ভাই বিদেশ কি কি পাট রপ্তানি হচ্ছে? ভাই এটা সঠিক তথ্য নাই, অনেকদিন আগে জেনেছিলাম যে চাষ সরি ইন্ডিয়া যাওয়ার কিছু সম্ভাবনা দেখাচ্ছে, কিন্তু এখন যে ইন্ডিয়ার বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে যেটা আমরা আপনারা জানেন, সেই পরিস্থিতিতে আমি বলতে পারি যে এটা ইম্পসিবল হয়ে যাচ্ছে। ডিসেম্বরের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে পাট দাম বাড়বে ইনশাল্লাহ। তো কেউ বলছে জানুয়ারির দশ তারিখ, কেউ বলছে পনেরো তারিখ, এক ভাই বলেছে, জামাল ভাই বলছে এটা বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। তো দেখা যাক। আসলে যারা পাট কিনে রেখে রেখেছে তাদের কিন্তু একটা ব্যাপার আছে, আসলে তাদের যেই পেশেন্ট অর্থাৎ ধৈর্য, এই ধৈর্য এই ধৈর্য কিন্তু তাদের কি বলবো আর, তাদের ধন্যবাদ জানানো উচিত। কারণ এত টাকা দিয়ে পাট কেনার পর যে তারা ধৈর্য ধারণ করে আছে, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমরা সবাই দোয়া করব তারা যেন অবশ্যই লাভবান হয়। কারণ লক্ষ লক্ষ টাকার পাট কিনে তারা এই টাকাগুলা স্টপ হয়ে আছে। তো যদি তাদের পজিটিভ যদি প্রাইস না হয় তাহলে কিন্তু তারা খুব ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। এবং যে সকল কৃষকের এখনও পাট আছে তাদের জন্য আমরা দোয়া করবো সে যেন যথেষ্ট পরিমাণ পাটের দাম পায়। এবং অনেকেই বলেছেন যে কৃষক যথেষ্ট দাম পেয়েছে, কিন্তু এখন যারা ছোট ব্যবসায়িক আছে, যা ব্যবসায়িকদের জন্য খুব হার্ড হয়ে যাবে, পরবর্তীতে এই দাম না পেলে অনেক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। তো এটাই ঠিক, যদি না পায় তাহলে অনেক ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে।
তো যাই হোক ভাই, ভিডিওটা অনেক প্রচুর চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়া, আপলোড করে আপনাদের সামনে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করি। তারপরেও ভাই যদি ভালো লাগে ভাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভাই, একটু শেয়ার করে দিন ভাই। অনেক কষ্ট করে তো ভিডিও করি। তো তারপরে আপনাদের কোনো জানা কিছু থাকলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমি সেই বিষয় নিয়ে ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।